এই
মাংনা তো এটাও দেয় না, এনে বেশি টাকা পাইছি, তুই অগ্রিম বেশি দিছে,
হ্যাঁ বেশি দিয়ে দিতাছে মিয়া, তিন দিন ধরে তিন দিন ধরে মিয়া গাড়ি বালাই তুইছি মিয়া, আমি কি মিয়া মানুষ মনে হয় না মিয়া?
তিন দিন ধরে ফালাইছো তাই কি হইছে?
এই কি হয়েছে কি হয়েছে
হ্যাঁ
তুমি টাকা কম দিছ।
এই কি হয়েছে আগে শুনি।
হ্যাঁ কয় কম দিছি মিয়া, তাই বলে তুমি আমার মারবা মিয়া?
এই চুপ করো।
ভাই গো, এ ভাই আমার গাড়ি কো ঠিক ঠিক করছো না?
গাড়ি ওই যে তোর খুইলা মুইলা রাখছি,
ইয়া মন্দ তুমি গাড়ি ঠিক করো না, উড়ো উড়ো।
সব কিছু ওকে বুঝছস,
আমি আরো তিন দিন আগে তোমার গাড়ি দিয়ে গেছি, গাড়ি ঠিক করো না, আমি তো টিয়া দিছি তোমারে।
দিছস তো সব কিছু ওকে রাখছি, এই কামটা কইরা হেরা তোর কামটা করে দিমুনি,
তুমি আমার কাম বাদ দে, এই কাম দর্শ মানে ভাই আমার ভাই আমার ভাই বাড়ির ভাই সমস্যা ভাই, আমি ভাই গাড়ি চালাবার না পাইলে ভাই আমার সংসার বাঁচবো না ভাই।
তুমি বুঝছস? শুনই ভাই, আমি তোরে কই, এটা অগ্রিম বেশি দিছে বুঝছস, মানে অ্যাডভান্স টাকা বেশি দিছে, আর জন্য তোরটা থুয়ে এটা করতাছি।
না ভাই ওটা আমার দাগে করে দাও ভাই।
ভাই তোরটা পরে দিমু কইছি তো, আর দুই দিন পরে দিমু, আর দুই দিন পরে দিমু, আর দুই দিন পরে দিমু।
ভাই আমার সংসার ভাই ঝামেলা ভাই, একদিন গাড়ি না চালালে আমি ভাই না খাই থাক, আমি ভাই না খাই থাকবো, তুমি আমার গাড়ি ভাই
আরে তুই বুঝস না, তোরে বাংলা কথা কই বুঝস না।
ডাকাইতাছো কে?
হুম, দুই দিন পরে আবি আরো, না দুই দিন পরে, দুই দিন পরে আবি।
না ভাই তুমি আমার গাড়ি ঠিক করে দাও।
হারাম দাদা, হারাম দাদা,
ও মা গো,
এই মারলো কে তোমারে? কি হয়েছে?
ও ভাই, উফ,
হারাম দাদা, তোরে কইছি না আর দুই দিন পরে আবি।
এই
এই গাড়ির লগে তুলনা দেশকে তুই
এই তুমি মারতাছো কে? হ্যাঁ হ্যাঁ
মারলাম কে?
ওই মেয়ে তোমার থেকে আমি মাংনা ঠিক করবার দিছি মিয়া।
এই
মাংনা তো এটাও দেয় না, এনে বেশি টাকা পাইছি, তুই অগ্রিম বেশি দিছে,
হ্যাঁ বেশি দিয়ে দিতাছে মিয়া, তিন দিন ধরে তিন দিন ধরে মিয়া গাড়ি বালাই তুইছি মিয়া, আমি কি মিয়া মানুষ মনে হয় না মিয়া?
তিন দিন ধরে ফালাইছো তাই কি হইছে?
এই কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ
তুমি টাকা কম দিছ।
এই কি হয়েছে আগে শুনি।
হ্যাঁ কয় কম দিছি মিয়া, তাই বলে তুমি আমার মারবা মিয়া?
এই চুপ করো।
আমার গাড়ি ঠিক করে দাও।
এই কি টাকা কম দিছে? কি টাকা কম দিছে? কি হয়েছে?
তুমি গাড়ি
কত দেই কি হয়েছে শুনি আগে।
ভাই ও ভাই ওর গাড়ি বানাওয়া দিছে এটা বুঝছেন, তো আমার চল্লিশ হাজার টাকা দিছে, আর এটা দিছে আমার আশি হাজার টাকা, তাহলে এটা তুই আমি তো ওইটাই করবো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা কি ফুরান নাই?
হ্যাঁ পুরাইছি,
তো এটা কয়দিন আগে নিচ্ছেন কাজ?
এটা তিন দিন আগে নিছি, এটা কালকে নিছি।
ওইটা কয়দিন আগে নিছেন? হ্যাঁ কালকে নিছেন। আর এটা নিছেন তিন দিন আগে, এটা তো ফুরাই নিছেন।
হ্যাঁ
আর উনি বেশি টাকা দিয়েছেন, আপনি গেছেন গা।
ভাই আমার জন্য লাভ হবো তো আমি বেশি।
এই বেটা এই বেটা এই বেটা, যে এনে টাকা বেশি দেখো ওটা ওটা ফুরাই লিখে তাহলে ফুরাই লিখা।
এ ভাই কি হলো ভাই এরকম করতেছেন কে?
এই ওটা ফুরাই লিখা,
ভাই ফুরাইছি, ওই টাকা কম দিছে, তাহলে আমি বেশি টাকার জন্য পাবো কম না
টাকা কম কি ভাই দিল? এই বেটা টাকা কম কি ভাই দিল? তুই যখন ফুরাইলি তখন তো কম কষ্ট নাই, তখন তোর লাভ হয়েছে দেখে করছস।
ভাই। ওই আমার কথা বুঝেন, ওটা আশি হাজার টাকা ফুরানি চল্লিশ হাজার দিছে, আর ওইটা হইলো আশি হাজার টাকা ফুরানি ষাট হাজার টাকা দিছে।
ও কি টাকা তোমার সম্পূর্ণ দিব না?
আচ্ছা শোনো,
কাম
সম্বন্ধ
দিব কিন্তু
করবে
দিমু
আমার অগ্রিম দেওয়া লাগবো তো, এটা অগ্রিম পাইছি আমি, অগ্রিম পাইছি আমি।
কে? অগ্রিম টাকা লাগবো কে? তুমি কোন কেরা বিরাট ইয়ে হয়ে গেছে, মিস্ত্রি হয়ে গেছে, তোমার সবটা আগে দেওয়ার লাগবো।
হ্যাঁ ভাই আগে দেওয়া লাগবো, আগে দিয়ে কাম করা
আচ্ছা বাবা,
আমি
লাগবো।
ওই টাকার কথা কি বলছিলা?
ভাই টাকা নিয়ে ঠিক করে দিলে দিয়ে দিতাম।
বলছিলাম, বলছিলাম ওরে, বলি নাই তোরে?
হ্যাঁ কি বলছিল?
কি বলছেন আপনি?
ওর বলে ও বাবু ওই কয়দিন পরে কাম করাবো কইছ না তুই?
না আমি কইছি তিন দিনের মধ্যে কাম শেষ করে দেন, আমার অভাব তিন দিনের মধ্যে কই দেন।
তাই ও আজকে কাম নিয়ে যাবো, টাকা নিয়ে আসছে আজকে কাম আমরা কোনো কিছু করুন না কাজ।
দেখেন আমি কে নিয়ে আইছি শুনেন ভাই, এই মিয়া কারণ মিয়া আমি বাড়ির তোকে মিয়া কত স্বপ্ন
ভাই আমার যেন লাভ হবো নই আমি বেশি করবো বুঝছেন।
এটা কি এটা এই কাজটা যদি আমরা শেষ করে দেন, আপনি কি
করে আইছি,
আচ্ছা আমি তোরে দুই দিন পরে করে দিব নি,
টাকাটাও দিব না?
কি দুই দিন না ভাই।
আমরা তো আসলে মেয়েটা মিস্ত্রি নেই, আসলে এটাই
এই হ্যাঁ বাবা, মারামারি
আসলে
এ ভাই
মারা মারামারি দরকার নাই।
আসলে বেশি আপনি এটা বেশি বুঝেন নিয়ে।
এই শোনো, তুমি তুমি কথা বোঝো নাই, মার খেতে চাও না।
হ্যাঁ তুই লোক বেটা মারতেছস?
তুমি একবার অন্যায় করছো, ওর কাম করে দাও না, আবার ওর মাইরও দিছ, এখন তো তুমি উল্টা ভাই মার খাইতেছ।
চাচা
শোনো আমি তোমার কই, আমি তোমার মিলিয়ে দেই। ঘটনা হচ্ছে ও গরিব মানুষ, ওরে কামটা করে দাও, ওর তো সংসার চলার লাগবো, তোমারও তো দোকান চালা লাগবো।
ওরে কইছি।
আমি তোমার শোনো, এখন ঘটনা হচ্ছে ওরে যত তাড়াতাড়ি পারো কামটা করে শেষ করে দাও, কাজ্যা সরকার করো না, কাজ্যা সরকার ভালো না।
আচ্ছা তোরা কালকে কাম করে দিবনি।
এ বেটা হন, ও যদি সন্ধ্যার মধ্যে তোরা কাম না করে দেয়, ওই পাশে আমার দোকান, কোনো যাবি ওর বাইরে পাঁচ তাহলে
জি হ্যাঁ। হ্যাঁ
ভাই আমি এই সন্ধ্যার মধ্যে কাম করে দিতেছি, সন্ধ্যার মধ্যে কাম করে দিতেছি ভাই।
চামড় তুলে আলাই দিম আর দোকান বন্ধ করে দিম কিন্তু বুঝিস। সন্ধ্যার মধ্যে তুই এখন কাম ধর, এখন কাম ধর, যা ধন্যবাদ দিন কাম ধর।
এ আমি দত্তাছি দত্তাছি ভাই।
এই কয়ে গেলাম বুঝছস, মুরব্বি চলেন।
হ্যাঁ
তুই সঙ্গে থেকে কাম করে দে।
হ্যাঁ হ্যাঁ।